বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া কবুলের গল্প ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি বিশেষ একটা পর্ব শুরু করতে যাচ্ছি। এই পর্বটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকে এটা প্রথম পর্ব এবং এই পর্বটি সাহাবীদের নিয়ে আলোচনা করা হবে এবং এই পর্বটির নাম হচ্ছে কোটিপতি সাহাবী প্রথম পর্ব। এখানে যে সাহাবীদের জীবনী সম্পর্কে আলোচনা করা হবে তারা সকলেই ব্যবসায়ী ছিলেন। তাই চলুন আমরা আজকে জানব সাহাবীদের জীবনী সম্পর্কে। তো আজকে আমি প্রথম পর্বে আপনাদেরকে শোনাবো ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর জীবন চিত্র। তাহলে আর দেরি না করি, চলেন আমরা শুরু করি। ব্যয় করো এবং দান করো। অনেক সম্পদ হলে দান করব এমনটা ভেবো না, তাহলে দেখবে সম্পদও হবে না, দান করাও হবে না। অনেক সম্পদ না থাকা সত্ত্বেও যদি দান করো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে নিজের দুই মেয়ে রুকায়া রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দেন। রুকায়া রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তিনি বিয়ে করেন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে, তিনিও ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিয়ে বলেন, ওসমান, আমার তৃতীয় বিয়ের উপযুক্ত একজন কন্যা থাকলে তাকেও তোমার সাথে বিয়ে দিতাম। সেই সময় রাসূলুল্লাহর বাকি দুই মেয়ের বিয়ে হয়ে যায়, নতুবা তাদের কেউ অবিবাহিত থাকলে তাকেও ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিতেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেসব সৌভাগ্যবান সাহাবীদের অন্যতম যারা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ লাভ করেন। একবার ওসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলে রাসূলুল্লাহ উঠে বসে কাপড় ঠিক করে নিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাকে এমনটা করার কারণ জিজ্ঞেস করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি সেই লোককে লজ্জা করব না যাকে দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ব্যবসায়ী সাহাবী।
সাহাবীদের মধ্যে যারা ধনী ছিলেন তাদের শীর্ষে ওসমান রাদিয়াল্লাহু আনহুর অবস্থান। তাকে ডাকা হতো ওসমান গনি বা বিত্তবান ওসমান, ধনী ওসমান। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কেমন সম্পদ ছিল সেটা বোঝা যায় তার দানের পরিমাণ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেমন সাহাবী ইতিহাসের জন্য সবচেয়ে বেশি দান করেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের মধ্যে সবার শীর্ষে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কয়েকটি উল্লেখযোগ্য দানের ঘটনা আমরা উল্লেখ করব। ১ নম্বর হচ্ছে বীরে রুমা। সাহাবীরা মদিনায় হিজরত করলে সেখানে পানির সংকট দেখা দেয়। খাবার পানির জন্য অন্যতম উৎস ছিল রুমার কূপ, কিন্তু সেই কূপের পানি চড়া মূল্যে বিক্রি করত কূপের মালিক। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি রুমার কূপটি খনন করে দিবে সে জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান শুনে ওসমান রাদিয়াল্লাহু আনহু রুমা কূপটি 35,000 দিরহামের বিনিময়ে কিনে ধনী গরিব সবার জন্য ওয়াকফ করে দেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর ওয়াকফকৃত কূপ থেকে সবাই পানি খেতে পারত। আগে কিনে পানি খেতে হতো, ওয়াকফ করার পর সবাই বিনামূল্যে পানি খেত। ২ নম্বরটা হচ্ছে মসজিদে নববীর সম্প্রসারণ। মসজিদে নববীতে আগত মুসল্লির সংখ্যা বাড়তে থাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুক গোত্রের জমি কিনে কে সেটা মসজিদের সাথে সংযুক্ত করবে, এতে আল্লাহ তাকে জান্নাতে এর চেয়ে উত্তম প্রতিদান দান করবে। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের আহ্বান শুনে ওসমান রাদিয়াল্লাহু আনহু 20,000 দিরহামের বিনিময়ে জায়গা কিনে মসজিদ সম্প্রসারণ করেন। ৩ নম্বরটা হচ্ছে তাবুক যুদ্ধে। তাবুক যুদ্ধের সময় মুসলিম বাহিনীর আর্থিক সহযোগিতার প্রয়োজন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল সাহাবীকে আর্থিক সহযোগিতার জন্য আহ্বান জানান। সাহাবীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করেন। যার একেবারে সামর্থ্য ছিল না তিনি সামান্য খেজুর দিয়ে হলেও অংশগ্রহণ করেন। তাবুক যুদ্ধে সবচেয়ে বেশি পরিমাণ আর্থিক সহযোগিতা করেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। তাবুক যুদ্ধে তার সহযোগিতা ছিল এরকম। ওসমান রাদিয়াল্লাহু আনহু 940টি উট দান করেন, 60টি ঘোড়া দান করেন, 10,000 দিরহাম, 10,000 দিনার দান করেন। তার এমন দানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেন, আজকের পর থেকে ওসমান যাই করুক তার জন্য কৈফিয়ত দিতে হবে না।
4 নম্বর হচ্ছে দুর্ভিক্ষের সময়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে একবার অনাবৃষ্টির দরুন দুর্ভিক্ষ হয়। চারিদিকে খাদ্য সংকট, মানুষজন অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যবসায়িক কাফেলা মদিনায় পৌঁছে 100 উট বোঝায় পণ্য নিয়ে। মদিনার সাহাবীরা ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে জড়ো হয়। তারা বলে তাদের কাছে পণ্য বিক্রি করতে। ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি পণ্য বিক্রি করেন, খুচরা ব্যবসায়ীরা বেশ লাভবান হবে। তারা চাইলে পণ্যের দাম একটু বাড়িয়ে বিক্রি করতে পারবে। চারিদিকে যেহেতু খাদ্যের সংকট, মানুষজন দামের দিকে তাকাবে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আমাকে কত লাভ দিবে? ব্যবসায়ী বলল, 10-এর বিনিময়ে 12। ওসমান রাদিয়াল্লাহু আনহু রাজি হলেন না। ব্যবসায়ীরা দাম বাড়িয়ে বলল, 10-এর বিনিময়ে 15। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কি 10-এর বিনিময়ে 100 দিতে পারবে? অর্থাৎ 10 গুণ বেশি দাম দিতে পারবে? যে পণ্য তিনি 100 টাকায় কিনেছেন সেটা 1000 টাকা বিক্রি করতে চাচ্ছেন। ব্যবসায়ীরা বেশ অবাক হলো, কারণ এত দাম দিয়ে পণ্য কিনে তারা বিক্রি করবে কিভাবে? অতঃপর ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে যিনি আমাকে 10-এর বিনিময়ে 100 দিতে পারবেন তার কাছে আমি পণ্য বিক্রি করব। ব্যবসায়ীরা হাল ছেড়ে দিল। তারা ভেবে পাচ্ছিল না মদিনায় কোন এমন ব্যবসায়ী আছেন যিনি 10 গুণ বেশি দামে পণ্য কিনবেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহকে সাক্ষী রেখে আমি আমার সমস্ত পণ্য গরিব মুসলমানদেরকে দান করে দিলাম। ওসমান রাদিয়াল্লাহু আনহু যেমন ধনী ছিলেন, তেমনি ইসলামের সেবায় অকাতরে দান করতেন। তার দানকৃত অর্থের পরিমাণ বর্তমান সময়ের আলোকে গণনা করলে দেখা যাবে সেটা কয়েকশো কোটি টাকা হবে। ইসলাম গ্রহণের পর প্রতি শুক্রবার তিনি একজন দাস মুক্ত করতেন। তিনি মোট 2400 দাস মুক্ত করেন। সামষ্টিক কল্যাণে যেমন তিনি এগিয়ে যেতেন, তেমনি কারো ব্যক্তিগত প্রয়োজনে দুহাত বাড়িয়ে দিতেন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ব্যবসায়ী, তার বন্ধু। একবার তালহা রাদিয়াল্লাহু আনহুর ঋণের প্রয়োজন হয়। তিনি ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে 50,000 দিরহাম ধার নিলেন, যা টাকার অঙ্কে কয়েক কোটি টাকা। ধার পরিশোধের সময় হলে তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনার টাকা রেডি আছে, আপনি চাইলে নিতে পারেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এগুলো লাগবে না, আপনাকে আমি গিফট দিলাম। দানশীলতা, উদারতা, মহানুভবতার গুণাবলী ছিল ওসমান রাদিয়াল্লাহু আনহুর বৈশিষ্ট্য। পোশাক পরিচ্ছদের ব্যাপারে ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন বেশ শৌখিন। সাহাবীরা শুধুমাত্র টালিযুক্ত জামা পরতেন না। যেসব সাহাবীর সামর্থ্য ছিল তারা ভালো মানের জামাও পরত।
কোনো সাহাবী দামি জামা পরলে অন্যরা জিজ্ঞেস করতেন, এটা কোন জায়গা থেকে এসেছে, দাম কত? একবার ওসমান রাদিয়াল্লাহু আনহু একটি ভালো জামা পরে বের হলেন। তাও সবাই তাকে জিজ্ঞেস করলো, এটা কোন জায়গার জামা, কত দিয়ে কিনেছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু জানান, এটা ইয়েমেন থেকে এসেছে, দাম 800 দিরহাম। সেই যুগে 800 দিরহাম দিয়ে 60টি ভেড়া কেনা যেত। বর্তমানে একটি ভেড়ার দাম 10,000 টাকা হলে সেই জামাটির দাম প্রায় 6 লক্ষ টাকা। সাহাবীগণ তাদের স্ত্রীদের কাপড়ের ব্যাপারে বেশ উদার ছিলেন। সাহাবীরা তাদের স্ত্রীদেরকে কেমন কাপড় পরতে দিতেন এ ব্যাপারে পরবর্তী প্রজন্ম বেশ গুরুত্বের সাথে কাপড়ের বৈশিষ্ট্য উল্লেখ করেন। সাহাবীরা যখন তাদের স্ত্রীদের কাপড় দিতেন তখন দুটো বিষয় লক্ষ্য রাখতেন: পোশাকটি তাদেরকে উত্তম রূপে সুরক্ষা দেবে এবং সেটা পরলে তাদেরকে সুন্দর লাগবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার স্ত্রী নাইলাকে 200 দিরহাম মূল্যের একটি জামা দেন। বর্তমানে সময়ের তুলনায় জামাটির মূল্য লক্ষাধিক টাকা। সেই সময় অনেক ইউনিসেক্স জামা পাওয়া যেত। এক জামা স্বামী স্ত্রী উভয়ে পরতেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে যে জামা উপহার দেন সে জামাটি তিনি নিজেও পরেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন এই জামাটি পরছেন? তিনি বলেন, আমার স্ত্রী আমাকে এ জামা পরা অবস্থায় দেখলে অনেক খুশি হবে, তাকে খুশি করার জন্য আমি জামাটি পরেছি। ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পূর্বে তার সম্পদের পরিমাণ ছিল 3 কোটি দিরহাম 5 লক্ষ দিনার। ইন্তেকালের পূর্বে তার কাছে যত সম্পত্তি ছিল সেগুলোকে অর্থের ক্রয় ক্ষমতার আলোকে হিসেব করলে দেখা যায় তার সম্পদের পরিমাণ 3000 কোটি টাকা। তাকে যখন হত্যা করা হয় তার বেশিরভাগ সম্পদ লুট করা হয়। এর পূর্বে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার আত্মীয়দের মধ্যে সম্পদ বন্টন করে যান। বনু আব্দুল আসকে দিয়ে তিনি বন্টন শুরু করেন। আর আল হাকাম পরিবারের প্রত্যেক সদস্য 10,000 দিরহাম করে পায়। এভাবে তারা 1 লক্ষ দিরহাম লাভ করে। আত্মীয় স্বজনদের দান করার পর দেখা যায় ওসমান রাদিয়াল্লাহু আনহু নিজের পুত্রের চাইতে তার আত্মীয়রা বেশি সম্পদ পেয়েছে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর ইন্তিকালের সময় তার কিছু সম্পদ থেকে যায়। সেগুলো ছিল 1000টি উট, খাইবার এবং অন্যান্য জায়গায় প্রায় 2 লক্ষ দিনারের মতো সম্পদ। দুনিয়ার বুকে জান্নাতে সুসংবাদ প্রাপ্ত ওসমান রাদিয়াল্লাহু আনহু এত সম্পদের অধিকারী ছিলেন যা অকল্পনীয়। কিন্তু এই বিপুল সম্পদ তাকে ইবাদত থেকে বিমুখ করতে পারেনি। ওসমান রাদিয়াল্লাহু আনহু দিনে রোজা রাখতেন এবং রাতের কিছু অংশ বাদে বাকি সময় নামাজ পড়তেন। তিনি মানুষকে দাওয়াত দিয়ে রাজকীয় খাবার খাওয়াতেন, কিন্তু নিজে কোনো রকম খাবার খেতেন।